আমি প্রবাসী ব্যাংক থেকে লোন নিয়ে বিল্ডিং করতে চাই এটা করা যাবে কি না বিষয়টা আমার জানা খুব দরকার আপনি কি প্রবাসী ব্যাংক থেকে নেবেন না দেশি ব্যাংক থেকে নেবেন না অন্য কোন নামের ব্যাংক থেকে নিবেন সেটা বিষয় না বিষয় হল সুদভিত্তিক লোন নিলে সেটা হারাম কোন ব্যাংক থেকে নিচ্ছেন সেটা ম্যাটার না ব্যাংক থেকে যদি সুদভিত্তিক লোন নেন সেটা কি হারাম আপনি বাড়ি করার জন্য সুদভিত্তিক লোন নিয়ে সেটা হারাম হবে প্রয়োজনে আপনি ভাড়া বাড়িতে থাকবেন কুড়ের ঘরে থাকবেন কিন্তু হারামে জড়াবেন না আল্লাহ আমাদেরকে বুজদান করুক বেশিরভাগ গ্রামে শহরে এখন মানুষ কথায় কথায় সুদের কারবার করে যে কত ভয়াবহ আল্লাহ তালা সুদের কারবারকারীকে যুদ্ধের ঘোষণা দিয়েছে যুদ্ধের ঘোষণা ফাদানি ভয়ঙ্কর ব্যাপার কিন্তু গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে অনেক দীর্ঘ আলোচনা দরকার আমার হাতে সময় নাই আমি গোটা পৃথিবীর সংশোধনের দায়িত্ব নেই নেই আমি আমার দায়িত্ব নিয়েছি আল্লাহ আমাকে আমার সময় জিজ্ঞাসা করবে এই আমি সুদের কারবার করবো না আল্লাহ